জয়গুরু। বন্ধুরা, বিশেষ করে আমার যুবক বন্ধুরা, যারা হস্তমৈথুনের নেশা থেকে কিছুতেই নিজেকে বের করে নিয়ে আসতে পারতেছেন না, হস্তমৈথুন করতে করতে যাদের জীবনটা একেবারে শেষ হয়ে যাচ্ছে, আজকে তাদের কাছে বিশেষভাবে অনুরোধ করতেছি ভিডিওটি দেখার জন্য। স্কিপ করবেন না, ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন। আজকের ভিডিওটাই আপনার জীবনের শেষ ভিডিও হতে পারে। আজকের ভিডিওটা দেখে আপনি জীবনটাকে পরিবর্তন করতে পারেন। আজকের ভিডিওটাই আপনার জীবনটাকে বদলে দিতে পারে। আজকে এমন একটি বাস্তব ঘটনা আপনাদের মধ্যে আমি শেয়ার করতে যাচ্ছি। আজকের এই বাস্তব ঘটনাটি আপনার জীবনটাকে বদলে দিতে পারে, সেই জন্য অনুরোধ করতেছি ভিডিওটি স্কিপ করবেন না, ধৈর্য সহকারে দেখতে থাকুন। একজন হস্তমৈথুনের রোগী কিভাবে নিজেকে ব্যাকআপ করলো, এমন কি সূত্র আমি তাকে দিয়েছিলাম, আজকে সবকিছু আপনাদের মধ্যে আমি খুলে বলবো। কিভাবে একজনের জীবনটা বদলে গেল, আজকে সবকিছু আপনাদের মধ্যে আমি প্রকাশ করে দেব। আপনারা এই ঘটনাটির মাধ্যমে কিন্তু জেনে যাবেন কিভাবে এখান থেকে ব্যাকআপ করতে হবে বা আমি তাকে কিভাবে ব্যাকআপ করিয়েছি, আপনারা বুঝতে পারবেন। যদি বুঝতে পারেন তাহলে আজকে থেকেই আপনার জীবন বদলে যাবে। আজকে থেকেই এই রিলেটেড ভিডিও দেখা আপনার বন্ধ হয়ে যাবে, আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে, জীবন বদলে যাবে। শুধুমাত্র বাস্তব ঘটনাটি মনোযোগ দিয়ে শুনতে থাকুন। দীর্ঘ একটি বছর যাবৎ একটি ছেলে আমাকে প্রতিনিয়ত হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে যাচ্ছিল, স্যার আমাকে এখান থেকে ফেরান, স্যার আমি বাঁচতে চাই। এইরকম মেসেজ সে প্রতিনিয়ত আমাকে দিয়ে যাচ্ছিল এবং সে কিন্তু কন্টিনিউ আমাদের ভিডিও দেখে যাচ্ছিল, মাঝে মধ্যে ভিডিওর নিচে মন্তব্য করতেছিল। আমি তাকে একটা কথাই বলে দিয়েছিলাম, কাউন্সেলিং ছাড়া এখান থেকে বের হইতে পারবেন না, আপনাকে আমি এখান থেকে বের করতে পারবো না, আপনাকে কাউন্সেলিং করতে হবে। আমি শুধু এইরকম মেসেজটাই তাকে দিয়ে দিতাম। সে আমাকে মেসেজের প্রতি উত্তরে একটা কথাই শুধু বলতো, স্যার কাউন্সেলিং করার মতো টাকা আমার কাছে নেই, যদি থাকতো অনেক আগেই আমি আপনার কাছ থেকে কাউন্সেলিং করে ফেলতাম। স্যার আপনি আমাকে এমনি পরামর্শ দিন, এমনি কিভাবে আমি ভালো হতে পারি এমনি পরামর্শ দিন। তাকে আমি শুধু বারবারই বলতাম কাজ হবে না, যতই আমি পরামর্শ দেই টাকা ছাড়া আপনি সুস্থ হবেন না। তাকে আমি বারবার এই কথাটা বলতাম। আমি জানি আমার কথায় ছেলেটা খুব কষ্ট পেত। ছেলেটা হয়তো ভাবতে কেমন মানুষ, যার হৃদয় বলে কিছু নেই, যার দয়া মায়া বলে কোনো কিছু নেই, এ কেমন মানুষ। ছেলেটা মাসখানেক আগে তার মাকে একদিন কলটা ধরিয়ে দিয়েছে, অর্থাৎ সে কল করে তার মাকে ধরিয়ে দিয়েছে। তার মা আমাকে কাকতি মিনতি করে বলতেছিল যে আমার ছেলেটাকে আপনি সুস্থ করে দেন, আমার ছেলেটার জীবনটা শেষ হয়ে যাচ্ছে, আমার ছেলেটাকে আপনি সুস্থ করে দেন। ওই ভদ্র মহিলাকেও আমি বলেছি, আপনার ছেলেটাকে আমি সুস্থ করব তখনই যখন সে কাউন্সেলিং টাকা দিয়ে করবে, তার আগে আপনার ছেলেকে আমি সুস্থ করতে পারবো না। তখন ওই মহিলা তার সাংসারিক কিছু গল্প আমাকে শোনাইতেছিল, কতটা দরিদ্র ফ্যামিলি, কিভাবে চলতেছে, ছেলেটার বাবা নেই, ওই ভদ্রমহিলা যে কোনো একটা কিছু করে কোনো রকমে সংসারটা চালাইতেছে আর ছেলেটাকে লেখাপড়া করাইতেছে। ছেলেটা ভালো রেজাল্টও করেছিল এসএসসিতে, তারপরে থেকেই সমস্যাটা শুরু হয়ে গেছে। সেই ভদ্রমহিলা আমার কাছে সব কিছু খুলে বলল। একটা পর্যায়ে ভদ্রমহিলা কান্না করতেছিল আমার কাছে, আমার ভেতরটা আবেগে জ্বলতেছিল, ভদ্রমহিলার কান্না আমি সহ্য করতে পারতেছিলাম না। তারপরও আমি কঠিন হয়েছিলাম। আমি ওই ভদ্রমহিলাকে বলেছিলাম, দেখেন আপনার ছেলেটাকে যদি আপনি সুস্থ করতে চান তাহলে টাকা দিয়ে কাউন্সিলিং করতে হবে বা আপনার ছেলেকে কাউন্সিলিং করাইতে হবে, টাকা ছাড়া আপনার ছেলেকে আমি সুস্থ করতে পারবো না। ওই মহিলা আমাকে বারবার বলতেছিল, এটা কেমন কথা বলেন, আপনার ভিডিও দেখেই নাকি ওর খুব ভালো লাগে, ও তো আরো অনেকদিন আগে থেকে নাকি আপনার ভিডিও দেখে, ও আমাকে সবকিছু বলছে, আপনি শুধু ফ্রি ওকে কয়েকটা দিন কাউন্সেলিং করান। আমি বলেছিলাম আমি একটা দিন ফ্রি কাউন্সেলিং করাবো না, একটা দিন আধা ঘন্টা 10 মিনিট ফ্রি কথা বলবো না, কারণ আমি জানি ফ্রি কথা যতই বলি কাজ হবে না। তাহলে তো ও অনেক আগেই সুস্থ হয়ে যেত, ও তো আমাদের ভিডিও দেখে, সেখানে তো আমি এইরকম কাউন্সেলিং এর কথাই বলি, সুন্দর সুন্দর কথা বলি, মোটিভেশনাল কথা বলি, কেন সুস্থ হয়নি সেটা তো আমি জানি কেন সুস্থ হয়নি, কেন টাকার কথা বলতেছি, বাধ্য করতেছি টাকা দেওয়ার জন্য, কেন বাধ্য করতেছি টাকা দিয়ে কাউন্সেলিং করার জন্য, কারণ আমি জানি ও সুস্থ হবে না। আমি ওকে যতই ফ্রি মোটিভেট করি কাজ হবে না। একটা পর্যায়ে ভদ্রমহিলা আমাকে বলল, তাহলে আমি কি করব, আমার ছেলেটা কি শেষ হয়ে যাবে? আমি বললাম, কোথাও থেকে এই টাকাটা ম্যানেজ করা যায় না? এই টাকাটা ধার দেনা করে হলেও ম্যানেজ করে ওকে কাউন্সিলিংটা করিয়ে নেন। আমাদের কাছ থেকে করাতে হবে এমন কোন কথা নেই, ওর যদি আরো কোথাও যোগাযোগ থাকে সেখান থেকে কাউন্সিলিংটা করিয়ে নেন, তবে টাকা দিয়ে করায়েন, তা না হলে কিন্তু ও সুস্থ হবে না। তখন ওই ভদ্রমহিলা বলল যে না, ও আপনাকে পছন্দ করেছে, ও আপনার কথা শুনেছে, ওর আপনাকে ভালো লাগছে, সেই জন্য ও আপনার কাছেই কাউন্সেলিং করবে, কিন্তু আমি টাকাটা কোথায় পাবো? আমি তখন তাকে একটা পরামর্শ দিলাম, অর্থাৎ ওই ভদ্রমহিলাকে একটা পরামর্শ দিলাম। আমি বললাম, আপনার ছেলের হাতে যে অ্যান্ড্রয়েড মোবাইলটা আছে, ওই মোবাইলটা আপনি বিক্রি করে দেন। এটা আমার একটা টেকনিক ছিল, সাইকোলজিক্যাল টেকনিক ছিল। অর্থাৎ আমি চাচ্ছিলাম ওই মোবাইলটা তার কাছ থেকে সরানোর জন্য। আমি তখন ওই মহিলাকে বললাম যে ওই অ্যান্ড্রয়েড মোবাইলটা আপনি বিক্রি করে দেন, তারপর আপনি কাউন্সেলিং করান। তখন ওই ভদ্রমহিলা বলতেছিল যে এত কষ্ট করে আমি ওরে মোবাইলটা কিনে দিয়েছি, আমার একমাত্র সন্তান। আমি বললাম সন্তান সুস্থ হোক সেটাই তো আপনি চান, ওই মোবাইলটা ওর কাছ থেকে সরাইতে হবে, ওই মোবাইলটা আপনি বিক্রি করে দেন, তারপর আপনি কাউন্সিলিং করান, আপনাকে আমি কথা দিতেছি আপনার সন্তানকে আমি 3 দিনের মধ্যে সঠিক পথে ফিরিয়ে নিয়ে আসব। আপনার সন্তানের যে সমস্যা হচ্ছে সেই সমস্যার সমাধান আমি 3 দিনের মধ্যে করে দেব, আপনাকে আমি কথা দিতেছি। তখন ওই মহিলা বলল যে ঠিক আছে, আমি তাহলে কালকেই ব্যবস্থা করতেছি। ওই ছেলে তার পরের দিন বিকেলবেলা আমার কাছে কল করছে, কল করে তার মাকে আবার ধরিয়ে দিয়েছে। তার মা আমাকে বলতেছে যে হ্যাঁ আমি টাকা জোগাড় করে ফেলেছি আর অ্যান্ড্রয়েড মোবাইলটা বিক্রি করে দিয়েছি, এখন আপনি আমাকে একটা নাম্বার দেন, আপনার নাম্বারে টাকাটা বিকাশ করে দিই, আর আমার ছেলেটাকে আজকে থেকেই আপনি কাউন্সিলিং করান। আমি বললাম ঠিক আছে, আপনি এই যে যে নাম্বারে কথা বলতেছেন এই নাম্বারেই টাকাটা পাঠিয়ে দেন, আমি আজকে রাত 8টা থেকে ওকে কাউন্সিলিং করাবো। বাস উনি টাকাটা পাঠিয়ে দিলেন, আমি ওই দিনই রাত 8টা থেকে ওকে কাউন্সেলিং করাইলাম। প্রথম দিনের কাউন্সেলিংয়েই ও আমাকে বলতেছিল যে স্যার কাউন্সেলিং এরকম হয়, আমার ভেতরটা যে কি হয়ে যাচ্ছে স্যার আপনাকে আমি বোঝাইতে পারবো না, কাউন্সেলিং এরকম হয়? আপনার কথা তো এর আগেও আমি শুনেছি, কিন্তু আজকে যে কথাগুলো বলতেছেন এইরকম ভাবে তো আমি কখনো শুনিনি। আপনি স্যার আজকে যা যা বলছেন কালকে থেকে আমি তাই করব, আমাকে করতে হবে। আমার প্রিয় মোবাইলটা বিক্রি করে আমার আম্মু আপনাকে টাকা দিয়েছে, আমি এবার আপনার সব কথা শুনবো, কালকে থেকে আমার জীবন বদলে যাবে। পরের দিনই ও একটা কাপড়ের দোকানে কাজে লেগে গেছে। এটা আমি ওকে বলেছিলাম যে কালকে থেকে তোমাকে একটা কাজে ব্যস্ত হতে হবে, সেই জন্য আমার কথা মতো পরের দিনই একটা কাপড়ের দোকানে যোগদান করেছে। 7টা পর্যন্ত ডিউটি, 7টার পরে বাসায় এসে তারপরে রাত্রে 8টার সময় আমার কাছে আবার কাউন্সিলিং শুরু করেছে। দ্বিতীয় দিন ওকে যে কথা আমি বলেছিলাম, আমি বুঝতে পারতেছিলাম ও কান্না করতেছিল, ওর কথাই আমি বুঝতে পারতেছিলাম ও কান্না করতেছিল। দ্বিতীয় দিন ওর মাকে নিয়ে, অর্থাৎ ওর যে দুর্বল জায়গা ওর মা, তাকে নিয়ে ওকে আমি আঘাত করেছিলাম। ওর মা কিভাবে সংসার চালাইতেছে, কতটা কষ্ট করতেছে, এই বিষয়গুলো ওর মধ্যে আমি তুলে ধরার চেষ্টা করেছি। ওর ভেতরে, অর্থাৎ ওর অবচেতন মনে আমি পুশ করে দিয়েছি, ওর ভেতরে আমি আগুন ধরিয়ে দিয়েছি।
আমি জানি এই আগুনে জ্বলে পুড়ে ও খাঁটি সোনায় পরিণত হবে। দ্বিতীয় দিন যে আগুন ওকে আমি জ্বালিয়ে দিয়েছি। তৃতীয় দিনেই ও আমাকে বলতেছিল যে স্যার আরও কি কাউন্সিলিং করার প্রয়োজন আছে? আমি বললাম হ্যাঁ, আর যে 4টা দিন বাকি আছে, আমাদের 7 দিনের কাউন্সিলিং কোর্স, আর 4টা দিন বাকি আছে, 4টা দিন তোমাকে করতে হবে, তুমি করো, একটু সময় বের করে তুমি করো, জানি তুমি ব্যস্ত আছো, চাকরি করতেছো, একটু করো। ও আমার কথা মতো 7টা দিন কোর্সটা কমপ্লিট করেছে। সেই ছেলে গতকালকে আমাকে কল করেছে, স্যার আপনি কেমন আছেন? স্যার আপনার জন্য আমার দোয়া রইল, আপনি আমার জীবন পাল্টে দিয়েছেন স্যার, এখন কিন্তু আমি লেখাপড়াও করতেছি, আবার আমি চাকরিও করতেছি। এই যে যে কলগুলো আসে, এরকম শত শত কল আসে আমার কাছে, ভালো লাগে। একজনকে যদি সঠিক পথে নিয়ে আসতে পারি ভালো লাগে, আমার মন ভরে যায় যে অন্তত পেরেছি আমি। কিন্তু আমি যদি ওই আবেগে গলে যেতাম, যদি ফ্রি কাউন্সিলিং করাইতাম, তাহলে আমি এই ছেলেকে বের করে নিয়ে আসতে পারতাম না, কিছুতেই পারতাম না। ওই যে ওর প্রিয় জিনিসটাকে আমি নষ্ট করে দিয়েছি, এটা ইচ্ছে করেই আমি নষ্ট করে দিয়েছি। অর্থাৎ ওর মোবাইলটা যে বিক্রি করাইছি, এটা আমি ইচ্ছে করেই করাইছি। আমি চাচ্ছিলাম না ওর কাছে অ্যান্ড্রয়েড মোবাইলটা থাকুক, এটা আমি চাচ্ছিলাম না। আমি ওকে জিজ্ঞেস করেছিলাম যখন আমার কাছে কল করলো যে এখন তোমার কাছে কি অ্যান্ড্রয়েড মোবাইল আছে? পরে বলতেছে না স্যার, অ্যান্ড্রয়েড মোবাইল আমার কাছে নেই, আমি অ্যান্ড্রয়েড মোবাইল আর চালাবো না স্যার, আমার ওটার কোনো প্রয়োজন নেই, আমি এখন ছোট্ট বাটন মোবাইল চালাই, আমি ভালো আছি স্যার, আমার জীবন বদলে গেছে। ওই অ্যান্ড্রয়েড মোবাইলটাই স্যার আমার জীবনটাকে শেষ করে দিতেছিল, এটা আমি বুঝতে পারিনি, আমার জীবন বদলে গেছে। আর আপনি যে কাজগুলো আমাকে দিয়েছেন সেগুলো কিন্তু স্যার আমি নিয়মিত করতেছি, আমি ভালো আছি, আমার জন্য আপনি দোয়া করবেন। এই যে যে বাস্তব ঘটনাটা আপনাদের মধ্যে আমি শেয়ার করলাম, এখানে আপনারা বুঝতে পারেননি কি বলা হয়েছে, কি কাজ ওকে দেওয়া হয়েছে, কি কাজ ও এখনো পর্যন্ত করতেছে বা করে যাবে। ওর মাত্র সকালবেলা আধা ঘন্টার কাজ আছে, সেই কাজটা ওকে আমি করতে বলেছি। আর দ্বিতীয় কাজটি হলো ওর মোবাইলটাকে আমি বন্ধ করে দিয়েছি, বাস ওর সমাধান হয়ে গেছে। বুঝতে পারছেন তো কি মেসেজ দেওয়া হলো এই গল্পের মাধ্যমে আপনাদের? এখানে আরো অনেক মেসেজ আপনাদের দেওয়া হয়েছে। বছরের পর বছর আপনারা ভিডিও দেখতেছেন ওই ছেলের মতো, সুস্থ হইতে পারতেছেন না, বের হইতে পারতেছেন না। এই মেসেজটাও কিন্তু এই বাস্তব ঘটনার মাধ্যমে আপনাদেরকে দেওয়া হয়েছে, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। ফ্রি মোটিভেশনাল কথা শোনা, নিয়মিত ফ্রি মোটিভেশনাল ভিডিও দেখার ওই যে কান ধরা না, এই কাজ আমি আর করব না। কই পারতেছেন, পারবেন বন্ধ করার জন্য?
পারবেন না। কেননা ফ্রি চিকিৎসায় কখনো রোগী ভালো হয় না, এটা আমি অনেক ভিডিওতেই বলেছি। ফ্রি কথাগুলো মনের মধ্যে লাগে না। আর যখন টাকা দিয়ে কথা শুনবেন, চোখ বন্ধ থাকবে, কানে হেডফোন থাকবে, শুধুমাত্র কথা শুনবেন, ওই কথায় ভেতর ছিদ্র হয়ে যাবে, আপনি করতে বাধ্য হবেন। ওই যে টাকার যন্ত্রণায়, টাকার কষ্টে আপনি কথা শুনতে বাধ্য হবেন। আর কোনো মেসেজ আপনাদের দেব না। এই বাস্তব ঘটনার মাধ্যমে যে মেসেজগুলো আপনাদের দিয়েছি বুঝতে পেরেছেন। এখন আপনারা বের হয়ে আসুন। ওই যে ওকে কাজে ব্যস্ত রেখেছি, পরের দিন ওকে কাজে যেতে বাধ্য করেছি, ও চাকরিতে জয়েন করেছে, ও সুস্থ হয়ে গেছে। এই যে যে মেসেজগুলো দিলাম, এগুলো তো আপনাদের পরিবর্তন করার জন্য। পরিবর্তন করে দেখুন, বের হয়ে আসুন এই জঘন্যতম জগৎ থেকে।